আমরা তো ইমানদারের গ্রুপ। আমাকে যে তরিকার থেকে যে রাস্তার থেকে ইমান আনলি, এটা ইমানের গ্রুপ। এটা মেট্রোনিডাজল যেরকম গ্রুপ, এ আমরা হলাম ইমানের গ্রুপ। আমি চরমোনায় যাই, হেফাজত যাই, শাসনতন্ত্র আন্দোলনত যাই, জামাতত যাই, খেলাফতত যাই, বিএনপির যাই, আওয়ামী লীগের যাই, জাতীয় পার্টির যাই, যেটি থাক ইমানদার, কিন্তু গ্রুপ হলো ইমানদার গ্রুপ। ইমানদার হলেই আল্লাহর আইন চালু করার কাজ করতে হবে। দেখে তিন ট্যাবলেটই আমাশয় বন্ধ করে, মোট ইমানদারি আল্লাহর আইন চালু করতে হবে। এই জন্য আল্লাহ কোরআনত কছে যে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে, তোমরা দিন কায়েম করো, আমার জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করো না, তুমি কোম্পানির ভাগাভাগি করো না, তুমি না মেট্রোনিডাজল গুরু। কথা কন, কে কথা করছে? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে রসুলকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। রসুল যান, মোহাম্মদ আপনি যান পৃথিবীর জমিনে, শুধুমাত্র একটা কাজ আপনার, কি কাজটা সেটা? সেটা হলো পৃথিবী ভালো করা। আমি আল্লাহ তোমাকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়ে পাঠালাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদায়াত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, ইসলাম দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া একমাত্র আমার দেওয়া জীবন ব্যবস্থা বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, জোরে বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহর দিন বিজয় করবার চাইলে যে দিন বিজয় আছে ওরা কি লোক করে থাকবে? হে বিজয় করবে চালি আর চুপ থাকবে না, তারা বিরোধিতা করবে, কথা ঠিক কিনা? এমন দিন আসবে বাংলাদেশে, এদেশের ইসলাম বিরোধী সব এক প্ল্যাটফর্মে এসে জামাতের বিরোধিতা শুরু করবে, কথা ঠিক কিনা? তাহলে আমাদের বুঝতে হবে, ইসলাম জীবন ব্যবস্থা চালু করতে চালি কেউ এটা মেনে নিতে পারে না। কেউ চিল্লাপাল্লা শুরু করে, লাফালাফি শুরু করে, গেলে গেলি মারামারি শুরু করে, করে কি করে না? এই যে আপনাকে বাড়ির ছোট ছোট বাচ্চা নাই ভাই, এই যে হাঁটতেও পারে না, কে বলে না, হামকুরে দেওয়া শিখেছে। এই ষোলো যদি শীতের দিন সকালবেলা হাত পাও ধুয়ে দিয়ে সরষের তেল দিয়ে মাও যদি পশমির জামা কাপড় পরে দেবেন লাগে, দেখবেন একা একা যদি পরে দেবেন লাগে, পায়ের একটা ঠ্যাং দিছে, ওই পা মাটির পা আলোক করছে।
চারবার করে দিছে। যখন হাফসা গেছে মাও, তখন ছেলের বাপক ডাকিচ্ছে, নইমের বাপ এনা আসেন তো। তখন আপনাকে ডাকেছে, আপনি যা সোলক ইনকে করে কি মাটি খাড়া করে দেন? আপনি কি করে একবার আলোক করে ধরেছেন যা তোর পাও মাটি না পায়, কতক্ষণ না ইনকে আলোক করছেন বগলের তল হাত দিয়ে। তখন আপনার স্ত্রী জামা পরে দেছে, আবার পশমির সুইটের গাওয়াত দিয়ে দেছে, দুধ যখন দেছে ওই শোল বুঝে পারছে, কে রে আমি তো এখন কান্ন, ভালোই তো শান্তি পাচ্ছি। তখনই ঘুম আসে। যে কালা ছোলক পশমির জামা কাপড় পরে দেবে লাগলে কি সিকরে সিকরি করে, বাড়িতে মনে মানুষ মারিছে কেবেন। তে আমার এই পৃথিবীতে ইসলাম বিজয় করতে গেলে কিছু লোককে চিল্লা পাল্লা করে, কিন্তু ইসলাম কায়েম হয়ে গেলে তারা যখন দেখতে পারবে না রে ইসলাম তো ভালো, তখন ওরা মনে মনে কবি আরো বিশ বছর আগে কৃষক কায়েম করল না।